Hello and welcome to a new video. Primary নতুন নিয়োগ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার নিয়ে এই ভিডিওটি হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে ডেলি বেসিসে আমরা যে ভিডিওগুলো শেয়ার করি সেগুলো মিস করবেন না। পাশে বেল আইকন প্রেস করে অল অপশান আসবে, সেটা অল প্রেস করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করে রাখুন। শুরু করা যাক। তো প্রাইমারি নতুন নিয়োগ বললেই অনেক কিছু প্রশ্ন মাথায় আসে, যেমন হচ্ছে কাদের নিয়ে হবে। একটা ডিটেলস ভিডিও আমরা গতকাল শেয়ার করেছিলাম, যারা এখনও দেখেননি এই ভিডিও দেখার পর ভিডিও সেকশানে গিয়ে সেটা দেখতে পারেন। তো কিছু কিছু প্রশ্ন যেগুলো অনেকের মাথায় আসছে, আমাদেরকেও মেসেজ করছেন, সেইগুলো আগে আলোচনা করি। তার সাথে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হবে যেটা ভিডিওর একদম লাস্টের দিকে দেওয়া হবে। তো অনুগ্রহ করে আপনারা স্কিপ না করে দেখুন, তাহলে পুরো ব্যাপারটা ভালোভাবে জানতে পারবেন। তো আগে যেসব ব্যাপারগুলো মাথায় আসে নতুন নিয়োগ বললে, সেটা প্রথম যেটা কথা আসে মাথায় সেটা হচ্ছে শূন্যপদ কত। তো এই মুহূর্তে শূন্যপদ কালেক্টের কাজ চলছে, সেই জন্য শূন্যপদ ডিসক্লোজ হয়নি কোনোভাবেই, এবং পর্ষদের সাথে আমরা চেষ্টা করছি যোগাযোগ করার। কোনো খবর পেলেই আমরা এই চ্যানেলের মাধ্যমেই জানাবো। তো দু হাজার বাইশ টেট পাস যারা আছেন, ডিএলএড করে আছেন যারা অলরেডি, তারা বিভিন্ন আন্দোলন করছেন অনেক সময় দেখেছি আমরা, এবং তার সাথে তাদের যেটা দাবি সর্বোচ্চ শূন্যপদ সহকারে নতুন নিয়োগের নোটিশ, অর্থাৎ পঞ্চাশ হাজার শূন্যপদ, তাহলে তাদের চাকরিটা একদম মানে একরকম পাকা হয়ে যায় আর কি। কারণ একটা ভয় আছে তাদের, বিশেষ করে চাকরি প্রার্থীদের থাকে যে মানে নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করলে চাকরি না পাওয়ার যে যন্ত্রণা, সেটা কিন্তু খুবই একটা মানে বড় ব্যাপার। তো সেই জন্য যারা নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে চান, প্রায় সবারই চাকরি হয়ে যাক সেটা যাতে নিশ্চিত হয়, সেই জন্যই তাদের দাবি যে পঞ্চাশ হাজার শূন্য পদে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি। এর আগে নাকি পর্ষদ থেকে বলা হয়েছিল, যদি আমাদের কাছে কোনো প্রমাণ নেই এটার, মানে পঞ্চাশ হাজার শূন্য পদ সহকারে আসার মানে আশ্বাস দেওয়া হয়েছিল। অফিসিয়ালি কোনো স্টেটমেন্ট নেই এটা নিয়ে, তো এটা নিয়ে বেশি না বলে ভালো। তো এখন ব্যাপার হচ্ছে ডিলে কেন হয়, নিয়োগ প্রক্রিয়াতে ডিলে কেন হয়, সেই ব্যাপারটা একটু আমরা আলোচনা করব, তারপর বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি। তো ডিলে কেন হয়, কারণ আপনারা জানেন যে প্রাইমারিতে মানে একজন প্রাইমারি শিক্ষকের স্যালারি ধরুন সব কিছু বেসিক পে, তার সাথে মেডিকেল অ্যালাউন্স, এইচআরএ, তার সাথে আবার সমস্ত কিছু যেগুলো অ্যাড করে মোটামুটি ধরুন এখন যদি কেউ প্রাইমারি হিসাবে প্রাইমারি টিচার হিসাবে যুক্ত হন তাহলে তিনি ছত্রিশ হাজার সামথিং পাবেন আর কি, যেটা হিসাব করে আপনারা ক্যালকুলেশন করতে পারেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করুন, আমরা যে ডিস্ট্রিবিউশনটা বা কীভাবে স্যালারিটা ক্যালকুলেট করতে হয় সেটা মানে আমরা বলে দেবো, বা স্যালারি নিয়ে যদি নতুন কোনো ভিডিও চান অবশ্যই সেটা আমরা নিয়ে আসবো। তো যাই হোক, তো ছত্রিশ হাজার যদি একজন প্রাইমারি শিক্ষকের মানে স্টার্টিং স্যালারি হয়, তাহলে ধরুন পঞ্চাশ হাজার যদি নিয়োগ হয়, পঞ্চাশ হাজার সিটের ক্ষেত্রে কত হচ্ছে একটু আপনারা ক্যালকুলেট করলেই বুঝতে পারবেন। একশো সত্তর কোটি থেকে একশো আশি কোটি, এটা হচ্ছে পার মান্থ। তাহলে এত টাকা কিন্তু ডিপার্টমেন্ট থেকে বা সরকার থেকে যেটা মানে দিতে হবে। তো যদি ডিলে হয় তাহলে অনেকটা বেঁচে যাচ্ছে। এটা কিন্তু লজিক, এটা মানে জাস্ট কোনো মোটিভ না কারোর, সেটা হয়তো আমরা বলছি না ওইভাবে, কিন্তু আমরা একটা লজিক্যালি ব্যাপারটা ভাবছি যে কি হচ্ছে, ডিলে কত, ডেলি একদিন চলে যাওয়া মানে মানে একটা মাস যদি পেরিয়ে যায় এভাবে, তো তাহলে কি হয়। তো হিসাব করলে আপনারা দেখতে পাবেন ছত্রিশ হাজারকে যদি আপনি পঞ্চাশ হাজার দিয়ে গুণ করেন তাহলে কত হচ্ছে, তাহলে একশো আশি কোটি যেটা পার মান্থ এটা কিন্তু মানে লাগবে এই খাতে আর কি, মানে টিচারদের স্যালারি দেওয়ার জন্য। যদি সংখ্যাটা আরও কম হয়, ধরুন পঞ্চাশ হাজারের জায়গায় আমি ধরলাম যে কুড়ি হাজার, কুড়ি হাজার ধরুন মানে নতুন নিয়োগ হবে, তাহলে কুড়ি হাজার যদি তাহলে কুড়ি হাজারকে আপনি ছত্রিশ হাজার দিয়ে যখনই গুণ করবেন তখন মোটামুটি ধরুন বাহাত্তর কোটি টাকা এটা কিন্তু পার মান্থ কিন্তু লাগবে টিচারদের স্যালারির জন্য। তাহলে আপনারা আপনারা বাকিটা কমেন্টে জানাবেন আপনারা কি মনে করেন। তাহলে ব্যাপারটা হচ্ছে এটাই যে ডিলে একটা একটা কারণ হতে পারে এটা, কিন্তু এটা আমরা জাস্ট লজিক্যালি ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম, বাকিটা আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামত লিখবেন। তো এখন আর যে যে প্রশ্নগুলো মাথায় আসে সেটা সম্পর্কে একটু বলি, এবং তারপর লাস্টে যেটা একটা বড় খবর দেবো বললাম সেটা একটু লাস্টের দিকে আমরা বলছি। তো ব্যাপারটা হচ্ছে কি, এই মুহূর্তে আরও যে প্রশ্নটা মাথায় আসে নতুন নিয়োগ বললেই, সেটা হচ্ছে কাদের নিয়ে হবে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যেটা, এটা সম্পর্কে বলতে গেলে আগের টেটগুলোকেও কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। কারণ টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো যেটা দু হাজার একুশ সালে হয়েছে, অর্থাৎ দুটো টেট হলো, টেট দু হাজার চোদ্দো এবং টেট দু হাজার সতেরো, এবং তার সাথে টেট দু হাজার বাইশ কিন্তু অলরেডি আছে এই রেসের মধ্যে বা একই মানে ট্র্যাকে দৌড়াবে, কথাটা বললে এরকমই হয় আর কি, মানে এক একই সাথে কিন্তু কম্পিটিশান হবে তাদের। তো এখন ব্যাপারটা হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট যদি আউট না হয় এর আগে, নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তির আগে, তাহলে কিন্তু টেট দু হাজার বাইশ পাসদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ এবং সুখবর একটা ব্যাপার বলা যেতে পারে।
শুধুমাত্র টেট দু হাজার বাইশদের নয়, আগের যারা টেট পাস করেছেন তাদের জন্য সুখবর, কারণ কম্পিটিশানটা কিছুটা হলেও কমে যাচ্ছে। কিন্তু এখন আরেকটা ব্যাপার হতে পারে, এমনও তো অনেক সময় হয় যে ধরুন শূন্যপদের ব্যাপারটা যেটা হয়, অর্থাৎ কালেকশান চলছে শূন্যপদটা, কিন্তু অনেক সময় কি হয় ধরুন এমন তো হয় না যে ধরুন তিনটি সালে টেট উত্তীর্ণদের নিয়ে নিয়োগ প্রক্রিয়া হচ্ছে, তাতে যত সিট থাকবে চারটা সালের টেট উত্তীর্ণদের নিয়ে থাকলে তো সিটটা একই থাকবে, তাহলে কম্পিটিশানটা কী হচ্ছে, কম্পিটিশানটা অনেকটা বেড়ে যাচ্ছে। এমন তো নয় যে টেট দু হাজার তেইশটা যদি অ্যাড হয়ে যায় তাহলে শূন্যপদ যদি পঁচিশ হাজার দেওয়া হয় তাহলে শূন্যপদ ধরুন তিরিশ হাজার দিয়ে দেবে, এমনটা তো হবে না, কারণ শূন্যপদের এটা আগের থেকে কালেকশন চলছে এবং সেটা ওইভাবে হয় না। তাহলে কি হয়, আপনারা হয়তো শুনে থাকবেন আন্দোলনে যে পঞ্চাশ হাজার শূন্যপদের দাবি কেন করা হচ্ছে, কারণ তারা জানে যে তাদের যে টেট কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছেন তারা বাহান্ন হাজার সামথিং আছেন, যেটা এটা ডেটা আছে এক্স্যাক্টলি, যদি আপনারা জানেন কমেন্ট করুন। তো তাহলে একটা চাকরিটা নিশ্চিত হবে, যেটা প্রথমেই আমরা বললাম ভিডিওর। তো এখন আমরা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আসি, সেটা হচ্ছে দু হাজার বাইশ টেট পাস এবং তার সাথে যারা আগের আসেন পাস করে এবং কোয়ালিফাইড ক্যান্ডিডেট মানে এলিজিবল ক্যান্ডিডেট বলা চলে, যেটা ডিএলএড রেগুলার, তাদের ক্ষেত্রে ভালো খবর কি হতে পারে? নভেম্বরে যেটা আশা করা যাচ্ছিল টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরোবে, সেটা আশাটা মনে হয় এখন প্রায় মানে শেষ হয়ে যাচ্ছে, মানে অর্থাৎ এটার কোনো সম্ভাবনাই থাকলো না আর। আজকে উনত্রিশ তারিখ, বুঝতে পারছেন, তাহলে নভেম্বরের মধ্যে আর কোনো সম্ভাবনা দেখা দিচ্ছে না। এখন বলা হয় লাস্ট দিনে বেরোতে পারে রেজাল্ট, সেটা আলাদা ব্যাপার, কেউ তো আগের থেকে বলতে পারবে না ওরকম। তো যদি রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু কম্পিটিশনটা অনেকটা বাড়বে। তো ডিসেম্বরে এমন হতে পারে ডিসেম্বরের ফার্স্ট উইকে রেজাল্ট বেরিয়ে গেলো এবং ডিসেম্বরের শেষের দিকে নোটিশ চলে এলো, তাহলে বুঝতে পারছেন টেট দু হাজার চোদ্দো, টেট দু হাজার সতেরো, টেট দু হাজার বাইশ, টেট দু হাজার তেইশ সংখ্যাটা কত হতে পারে? আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব মতামত লিখবেন, মানে কী মনে করেন কমেন্টে। তো এটাই হচ্ছে ভালো খবর। যদি টেট দু হাজার বাইশ এবং আগের টেট পাস করা যাদের আছেন তাদের ক্ষেত্রে ভালো খবর হচ্ছে টেট দু হাজার তেইশের রেজাল্ট যদি না বেরোয়, এবং টেট দু হাজার তেইশ পাস যারা করবেন তাদের ক্ষেত্রে ভালো খবর কী হবে, রেজাল্টটা আগে বেরোতে হবে তাদেরকে, সেই জন্য তাহলে সুযোগ পাবেন, একটা নিয়োগ প্রক্রিয়া থেকে তারা বঞ্চিত হবেন না। এখন দেখার বিষয় সময় কি বলে, সময়ই সব কিছু বোঝা যাবে। তার আগে আমরা কিছু তথ্য সংগ্রহ করার চেষ্টা করছি, যেগুলো যখনই পাবো সেগুলো অবশ্যই শেয়ার করবো এই চ্যানেলের মাধ্যমে। তার সাথে প্রাইমারি সংক্রান্ত অনেক মামলা চলছে আদালতে, যেমন M A T one five nine four, যেটা অ্যাকচুয়ালি ব্ল্যাক হোল টাইপের মামলা, কোথায় যে হারিয়ে গেছে সেটা কেউ বলতে পারছে না। অনেকেই কমেন্ট করছেন, বিভিন্ন ভিডিওতে একই কমেন্ট আসে আপনাদের, আপনাদেরও দোষ নেই, কারণ একটা মামলা এতদিন ধরে চলছে, এখনও পর্যন্ত ফাইনাল জাজমেন্ট হলো না।
কারণ সাতশো আটত্রিশ বলুন বা বিভিন্ন রকম যে প্রশ্নমূল মামলা থেকে যারা চাকরি পেয়েছেন তাদের একটা টেনশন রয়ে যাচ্ছে যে ফাইনাল জাজমেন্টটা কী হয়, তাদের চাকরি বাতিল হয়ে যাবে না তো, মানে অনেকেই প্রশ্ন করেন, মানে তাদের হয়তো রাতে ঠিক মতো ঘুম হচ্ছে না। তো যাই হোক, একটা স্বাভাবিক ব্যাপার, মানুষ মাত্রই টেনশন হতে পারে, কিন্তু চাপের কিছু নেই, আগের থেকে চাপ নেবেন না। M A T one five nine four যেটা প্রশ্নমূল মূল মামলা, সেটার উপর সমস্ত কিছু ব্যাপার নির্ভর করবে, সেটা ঠিক, কিন্তু এখন সময় বলবে কী হবে। এবং তার সাথে টেট দু হাজার চোদ্দো ওএমআর সংক্রান্ত মামলা কিন্তু বিচারাধীন, এবং তার সাথে আবার ফাইভ পার্সেন্ট অ্যাডিশনাল প্যানেল মামলা, বিভিন্ন ধরনের মামলা চলছে। সেই মামলাগুলোর একদম মানে বিভিন্ন ধরনের যে মামলাগুলো চলছে সেই মামলাগুলোর আপডেটগুলো আমরা কিন্তু এই চ্যানেলের মাধ্যমে নিয়মিতভাবে নিয়ে আসি, যখনই আপডেট আসে বা যখনই শুনানি হয় বা হিয়ারিং হয়, এবং অফিসিয়াল অর্ডার কপি সহ বিশ্লেষণ করা হয় সম্পূর্ণ বাংলাতে। যারা আমাদের চ্যানেলে বহুদিন ধরে যুক্ত আছেন তারা জানেন এক্স্যাক্ট একদম পুরো ব্যাপারটা অর্ডার কপি সহ বিশ্লেষণ করা হয়। তো এই ছিল পুরো ব্যাপার, অবশ্যই সঙ্গে থাকুন। প্রাইমারি রিলেটেড কিছু খবর জানতে চাইলে কমেন্ট করুন, আমরা প্রত্যেকটি কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি লাইক করুন এবং সবার সাথে শেয়ার করুন যাতে পুরো ব্যাপারটা সবাই বুঝতে পারে। Thank you so much for watching.